আশা করি সকলেই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের খাদ্য অধিদপ্তরের প্রশাসন শাখার সরাসরি রাজস্ব খাতভুক্ত ১৩ থেকে ১৯তম গ্রেডভুক্ত স্থায়ী পদের জন্য অস্থায়ীভাবে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উপখাদ্য পরিদর্শক গ্রেড ১৩, পদসংখ্যা ৪২৯টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। ষাটলিপিকার কম্পিউটার অপারেটর গ্রেড ১৩, পদসংখ্যা ৫টি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিশ্ববিদ্যালয় হতে অনুন্নত দ্বিতীয় শ্রেণী সমমান স্নাতক ডিগ্রি থাকতে হবে। ষাটলিপি গতি সর্বনিম্ন বাংলায় ৫০, ইংরেজিতে ৮০ থাকতে হবে এবং কম্পিউটারে বাংলায় ২৫, ইংরেজিতে ৩০ থাকতে হবে। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড ১৪, পদসংখ্যা ১৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমমান সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। ষাটলিপিকারে ৪৫, ইংরেজিতে ৭০ থাকতে হবে এবং কম্পিউটারের গতি বাংলায় ২৫, ইংরেজিতে ৩০ থাকতে হবে। উচ্চমান সহকারী গ্রেড ১৪, পদসংখ্যা ২৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিএ থাকতে হবে। অডিটর গ্রেড ১৪, পদসংখ্যা ৮টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনুন্নত দ্বিতীয় শ্রেণীর সমমান সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। হিসাব রক্ষক কাম কেশিয়ার, পদসংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সিজিপিএ স্নাতক ডিগ্রি। ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদসংখ্যা ৭টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে রাসায়নিক বিভাগের স্নাতক ডিগ্রি থাকতে হবে। মেকানিক্যাল ফোরম্যান, পদসংখ্যা ৩টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএ ও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট উত্তীর্ণ হতে হবে। ইলেকট্রিক্যাল ফোরম্যান, পদসংখ্যা ৩টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো কারিগরি শিক্ষা বোর্ড ইনস্টিটিউট হতে electrical house wiring, electrical line maintenance of electrical equipment, general electrician, machine maintenance, general electrician trade বিষয়ে সার্টিফিকেট কোর্স থাকতে হবে। সহকারী উপখাদ্য পরিদর্শক গ্রেড ১৫, পদসংখ্যা ৩১৭টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনূর্ধ্ব দ্বিতীয় বিভাগ ও জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। অপারেটর গ্রেড ১৫, পদসংখ্যা ১৮টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান শাখায় দ্বিতীয় বিভাগ সহ সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী ফোরম্যান গ্রেড ১৫, পদসংখ্যা 4টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগ বা জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো প্রতিষ্ঠান হতে মেকানিক্স বা farm machinery, general mechanics, machinist, welding, diesel mechanic বিষয়ে টেস্ট সার্টিফিকেট থাকতে হবে। Millwright grade 15, পদসংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ইলেকট্রিশিয়ান গ্রেড 15, পদসংখ্যা 11টি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বৈদ্যুতিক খ গ শ্রেণীর কারিগরি পারমিশন লাইসেন্স থাকতে হবে। ড্রাইভার পদসংখ্যা 50টি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং হালকা বিআরটি স্বীকৃত লাইসেন্স থাকতে হবে। অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, পদসংখ্যা 436টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যত দ্বিতীয় সমমান সিজিপিএ থাকতে হবে। কম্পিউটারে 20-20 গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদসংখ্যা 72টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরিকের গতি বাংলায় 30, ইংরেজিতে 40 থাকতে হবে। ল্যাবরেটরি সহকারী পদসংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ। সহকারী অপারেটর গ্রেড 16, পদসংখ্যা 36টি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে সমমান GPA general mechanics farm machinery trade বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। স্টেভেডর সর্দার পদসংখ্যা 6টি। কারিগরি শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে সমমান জিপিএ ও general mechanics farm machinery trade বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভেহিকেল মেকানিক পদসংখ্যা 9টি। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ CGPA mechanics farm machinery trade বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ। মেকানিক কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী মিল রাইটস পদসংখ্যা 6টি। কারিগরি শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে সিজিপিএ এবং general mechanics farm machinery trade বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মিল অপারেটর
মিল অপারেটর গ্রেড 16, পদসংখ্যা 125টি। কোনো কারিগরি শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে সমমান সিজিপিএ General mechanics farm machinery trade বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাইলো অপারেটিভ গ্রেড 16, 174টি। কারিগরি শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগের সমমান সিজিপিএ, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। স্পেম্যান পদসংখ্যা 24টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর, তারা এটাতে আবেদন করতে পারবেন। যারা আবেদন আগের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। যারা আবেদন করতে চান তাদের নিজস্ব ওয়েবসাইট dgf4.teletalk.com গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদনের শুরুর তারিখ 8/4/2025 সকাল 10টা থেকে 7/5/2025 বিকাল 5টা পর্যন্ত। যারা আবেদন করবেন, আবেদন করার পর টেলিটক সিমের মাধ্যমে টেলিটক চার্জ বাবদ 1 থেকে 24 নং পদের জন্য 112 টাকা এবং 25 নং কমিতে বর্ণিত পদের জন্য 56 টাকা। টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট সম্পূর্ণ করে আবেদন সম্পূর্ণ করবেন। যারা আমাদের চ্যানেল নতুন আছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবার আগে নিত্য নতুন চাকরির খবর পেতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।